বিদেশে কাজ করতে যাওয়ার স্বপ্ন অনেক নারীরই থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগে একটি গুরুত্বপূর্ণ ধাপ, সেটি হচ্ছে মেডিকেল চেক আপ। তো এই মেডিকেল করতে নারীদের কি কি চেক আপ করতে হয় আর কি করতে হয় না, মেডিকেল করার আগে কি করণীয়, আমি আবারও বলছি, মেডিকেল করতে নারীদের কি কি চেক আপ করা হয় আর কি হয় না, মেডিকেল করার আগে কি করণীয়, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A. Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা আর না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। বিদেশ যাওয়ার আগে পুরুষ এবং মহিলা উভয় মেডিকেল বাধ্যতামূলক। বিদেশ চাকরির উদ্দেশ্যে মেয়েদের জন্য যে সকল মেডিকেল টেস্ট করা হয় তা ছেলেদের সঙ্গে অনেকটাই মিল থাকলেও কিছু অতিরিক্ত বা বিশেষ পরীক্ষা করা হয় শুধু মেয়েদের ক্ষেত্রে। তো মেয়েদের বা নারীদের বিদেশ যাত্রার জন্য মেডিকেল কি টেস্ট করা হয় চলুন সেটা জেনে নেওয়া যাক। প্রথমে তো আপনার শারীরিক পরীক্ষা করা হয়, উচ্চতা, ওজন মাপা হয়, চোখ ও কানের টেস্ট করা হয়, দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি ঠিক আছে কিনা সেগুলো দেখা হয়, হার্ট, ফুসফুস, দাঁত, ত্বক চেক আপ করা হয় এগুলো ঠিক আছে কিনা। তারপর আপনার রক্ত পরীক্ষা করা হয়। তো রক্ত পরীক্ষার মধ্যে আপনার হেপাটাইটিস, তারপর এইচ, ব্লাড গ্রুপ এসব জানা হয়। তারপর হচ্ছে প্রস্রাব পায়খানা পরীক্ষা করা। প্রস্রাব পরীক্ষা করে যা আপনার ড্রাগ বা মাদকাসক্ত কিনা সেটা জানার জন্য। আর পায়খানা পরীক্ষা করা হয় কৃমি রোগ বা অন্য কোনো জীবাণু আছে কিনা সেটা টেস্ট করে। এখানে মহিলাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে পিরিয়ড চলাকালীন কেউ প্রস্রাব পরীক্ষা করবেন না। এই কারণে করবেন না যে পিরিয়ড চলাকালীন কেউ প্রস্রাব নমুনা দিলে সেখানে রক্ত মিশে যেতে পারে। তো রক্ত মিশে গেলে তারা রিপোর্টের মধ্যে দিবে ইনফেকশন বা রক্তপাত বা অন্য কোনো জটিল রোগে ভুগছেন এরকম কিছু আপনার রিপোর্টে আসতে পারে। তো এই জন্য পিরিয়ড চলাকালীন সময় কেউ প্রস্রাব পরীক্ষা করবেন না। তো করণীয় কি, আগেই জানান, মেডিকেল সেন্টারে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে দিন যে আপনার পিরিয়ড চলছে। তারা সাধারণত প্রস্রাব টেস্ট পরে করার সুযোগ দিবে। প্রস্রাব টেস্ট স্থগিত রাখা যায়। অধিকাংশ সেন্টারে পিরিয়ড শেষ হওয়ার পর 1-2 দিন সময় দেয় প্রস্রাবের স্যাম্পল দেওয়ার জন্য। তারপর হচ্ছে স্যানিটারি ব্যবহারে সতর্ক থাকুন। পিরিয়ড চলাকালে টেস্ট দিতে হলে অবশ্যই পরিষ্কার স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করুন এবং প্রস্রাব দেওয়ার আগে পরিচ্ছন্নতা বজায় রাখুন। তারপর হচ্ছে এক্স-রে। এক্স-রে করা হয় যক্ষা বা ফুসফুসের সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য। মেয়েদের জন্য বিশেষ পরীক্ষা করা হয় প্রেগন্যান্সি টেস্ট, গর্ভধারণ আছে কিনা জানতে। অধিকাংশ দেশ গর্ভবতী নারী কর্মী নেওয়া হয় না। এছাড়াও যদি কোনো মেয়েকে সন্দেহ হয় তাহলে তবে সেগুলো মহিলা নার্স দিয়ে করানো হয়। যদি কোনো পুরুষ নার্স থাকে তাহলে সাথে সাথে আপনার কর্তৃপক্ষকে জানান এবং সেখানে থামুন বা হেল্পলাইন আছে সেখানে ফোন করে আপনার তাদেরকে জানাতে পারবেন। অনেকের মনে একটি প্রশ্ন থাকে যে মেয়েদের কাপড় খুলে কোনো চেক আপ করা হয় কি না। আসলে এটা ব্যাপারটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ মিথ্যা কথা। এরকম কোনো চেক আপ করা হয় না। যদি কোনো মেয়েকে সন্দেহ হয় তাহলে কিছু টেস্ট করা হয়, সেটা মহিলা নার্সের মাধ্যমে, তবে সবার ক্ষেত্রে না। কাপড় খুলে জোরপূর্বক চেক নিষিদ্ধ ও অনৈতিক। যদি কিছু পরীক্ষা করতে হয়, যদি গোপন অঙ্গ পরীক্ষা করতে হয় তবে সেটা অনুমতি নিয়েই করবে। ভিডিও বা ছবি তোলা পুরোপুরি অবৈধ। মেডিকেলে কোনো পুরুষ ডাক্তার নারীদের গোপন পরীক্ষা করতে পারবে না, সেটা নিষিদ্ধ। যদি এমন কিছু হয়, কেউ যদি জোরপূর্বক কিছু করে তাহলে কর্তৃপক্ষকে জানাবেন এবং ওখানে হেল্পলাইন বা অভিযোগ নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করে সরাসরি বিষয়টি অবগত করবেন। এবার চলুন জেনে নেওয়া যাক যে মেডিকেল করার আগে কি করণীয় আর কি বর্জন করতে হবে, আর কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বিদেশ যাওয়ার আগে মেডিকেল চেক আপ ফিট হওয়ার জন্য গুরুত্বপূর্ণ কিছু করণীয় এবং বর্জনীয় রয়েছে, কারণ ছোট ভুলও আপনি আনফিট রিপোর্ট পেতে পারেন, যা আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন বাধা হয়ে দাঁড়াতে পারে। মেডিকেল করার আগে করণীয় সমূহ: ভালোভাবে ঘুমিয়ে মেডিকেল করতে যাবেন। ক্লান্ত, ঘুম ঘুম চোখ, শরীর দুর্বল নিয়ে মেডিকেল করলে আপনার রক্তচাপ বেড়ে যাবে, চোখের সমস্যা ধরা পড়তে পারে, এতে আপনার খারাপ রিপোর্ট আসতে পারে। এজন্য পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে যাবেন। মেডিকেলের আগের দিন পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন। তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রস্রাব পায়খানা টেস্ট করার আগে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা জরুরি। পানির পরিমাণ বাড়ান। মেডিকেল করার আগের দিন এবং মেডিকেল করার দিন প্রচুর পরিমাণে পানি এবং ডাবের পানি পান করুন। যদি পর্যাপ্ত পরিমাণ পানি না খান তাহলে প্রস্রাবের সমস্যা ধরা দিতে পারে, এই জন্য আপনাদের পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। সঠিক সময়ে আপনার মেডিকেল সেন্টারে উপস্থিত থাকুন। বাসা থেকে আপনার আগে বের হয়ে যান, রাস্তায় জ্যাম থাকতে পারে। যদি আপনার ক্লান্ত শরীর বা তাড়াহুড়া করে মেডিকেল সেন্টারে যান তাহলে আপনার রক্তের চাপ বেড়ে যেতে পারে, বমি বমি আসতে পারে। সময় মতন মেডিকেলে যাবেন এবং মেডিকেল করার আগে পর্যাপ্ত বিশ্রাম নিয়ে নেবেন। যখন আপনারা মেডিকেলের জন্য সেন্টারে পৌঁছাবেন তখন সেখানকার ঠান্ডা পরিবেশে গিয়ে 30 মিনিট রেস্ট নিন এবং রেস্ট নেওয়া হয়ে গেলে যদি ক্লান্ত ভাব থাকে তাহলে আরও রেস্ট নিন। তারপর যদি ফিট মনে হয় তারপর আপনার মেডিকেল টেস্ট করার জন্য প্রস্তুত, তখন আপনি যেতে পারবেন। মেডিকেল সেন্টারের রেফারেন্স বা এজেন্টের নাম লিখতে ভুলবেন না। এটা ঠিক মতন তথ্য দিবেন, আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং যাবতীয় তথ্য সঠিকভাবে দিবেন। তাড়াহুড়া করবেন না। যদি আপনার না পারেন তাহলে সেখানে থাকা কোনো ব্যক্তির হেল্প নেবেন। তো ভুল লেখা যাবে না, তাহলে কিন্তু আপনার ভুল রিপোর্ট আসবে।
মেডিকেলের আগে বর্জনীয় যা যা করা যাবে না: ঝাল মশলা, ফাস্টফুড খাবার খাওয়া যাবে না, তাতে ডায়রিয়া বা প্রস্রাব পায়খানায় আপনার সমস্যা হতে পারে, এই জন্য ঝাল মশলা বা ফাস্টফুডের খাবার খাবেন না। চা, কফি বা অতিরিক্ত দুধ খাওয়া যাবে না, তাহলে কি হবে, আপনার ঘুমাতে সমস্যা হবে, ঘুম হবে না, ঘুম কম হলে আপনার প্রেশার বেড়ে যেতে পারে। ওষুধ খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ আপনার প্রস্রাবের সমস্যা হতে পারে, এই জন্য এগুলো খেয়ে মেডিকেলে যাবেন না। ধূমপান, জর্দা, তামাক ইত্যাদি খাওয়া যাবে না, তাতে লিভার, ফুসফুসে আপনার সমস্যা হতে পারে, তাতে আপনার আনফিট রিপোর্ট আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার মতন তারাও উপকৃত হতে পারে। তো এবার চলুন জেনে নেওয়া যাক কি খাওয়া যাবে। ভাত, রুটি, ডাল, সবজি, সেদ্ধ খাবার, পানি ও লেবু পানি, ডাবের পানি, পানি জাতীয় খাবার একটু বেশি খাবেন, কোনো সমস্যা নেই। ফল, বিশেষ করে কলা, পেঁপে, ডাব এইসব বেশি করে খাবেন। খাওয়া যাবে না সেটা হচ্ছে ঝাল, তেলযুক্ত খাবার, লাল মাংস, দুধ এবং দুধ দিয়ে তৈরি এমন খাবার। যাদের পেটে গ্যাস্ট্রিক আছে বা গ্যাস হয়, তারা যদি দুধ বা দুধ জাতীয় খাবার খায় তাহলে অনেক গ্যাসের সমস্যা হতে পারে, এটা রিপোর্ট সমস্যা হতে পারে। ময়দা জাতীয় খাবার যেমন সিঙ্গারা, পুরি, কেক এসবও খাওয়া যাবে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্স আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি ফোন করেও জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।